হঠাৎ করে আমার মনে হইল যে না, অনেক হেলসামি হইছে, অনেক প্রেম ভালোবাসা হইছে, এক্সকে সুযোগ দেওয়া হইছে, সমস্ত কিছু হইছে, বিলাই লালন পালন হইছে, সমস্ত কিছু হইছে। এখন যাই জীবনটারে নিয়ে একটু সিরিয়াস হই, সিরিয়াস হয়ে একটু কেরিয়ার নিয়ে ভাবি গাইস। এমনটা যখন মনে করলাম, সেই সময় হঠাৎ করে আমার মনে হইল যে আমার জীবনের অর্ধেকটা আমি নিজে নিজে খাচ্ছি। কিভাবে খাচ্ছি? সেটা হচ্ছে ডিপ্রেশন। তারপরে ভাবলাম ডিপ্রেশনটা কিসের? তখন ভাবনা চিন্তা করে ডিপ্রেশন কাটা দিয়ে ভাবলাম আমি হয়তো অ্যাংজাইটিতে আছি। ভাবলাম অ্যাংজাইটিটা কিসের? দেখলাম লাইফে আসলে পিছনে যখনই দেখতেছি সাকসেসফুল কোনো স্টোরি, তখনই দেখতেছি প্রত্যেকটা নারীর পিছনে একটা পুরুষ আর প্রত্যেকটা পুরুষের পিছনে একটা নারী। তো ঠিক আছে, ভালো কথা। তারপরে আমি ভাবতে গেলাম গাইস যে এরপর নিশ্চয়ই আর আমার জীবনে কোনো গাফিলতি হবে না, এবার সাকসেস আর সাকসেস, সাকসেস ছাড়া আমার জীবনে কোনো, এত ভালো কর তো ভালো আর কোনো কিছুই হচ্ছে না, সাকসেস হচ্ছে খালি। তো এই চিন্তা ভাবনা করার পর ভাবছি যে ঠিক আছে, আল্লাহর রহমতে এবার বিয়া শাদিটা সাইরে ফেলি। একটু ভয় দেখাইস কারে। তো বিয়ে শাদি করার পর তো মানে বিয়ে শাদি করার চিন্তা ভাবনা করতে করতে ভাবলাম যে ঠিক আছে, এবার বিয়ে শাদি যেহেতু করবো, আব্বাকে বললাম আব্বা যান পাত্র দেখেন, বিয়ে শাদি সাইরে ফেলি। তখন আব্বা বললো যে তুই সত্যি বিয়া করবি তো? আমি বললাম হ্যাঁ। কয় এবার পালাবি না তো? আমি বলছি না, এবার পালাবো না, বিয়া করবো। এরপর হঠাৎ গাইস, হঠাৎ একটা নতুন মোটিভেশনাল একটা ভিডিও দেখছি যে পুরুষের সাকসেস হইতে গেলে নারীর প্রয়োজন হয়, কিন্তু একটা নারীর সাকসেস হইতে গেলে কখনো একটা পুরুষের প্রয়োজন হয় না। নারীর প্রয়োজন হয় নিজের মন মানসিকতা, মনোবল, নিজের ধৈর্য। পরে আব্বাকে এখন মাঝপথে বললাম আব্বা বিয়া করবো না। আব্বা কয় শুন, এরপর তুই সিরিয়াস না হয়ে আর কোনোদিন বলবি না যে তুই বিয়ে করবি। পরে ভাবলাম যে ঠিক আছে, বারবার যখন ধোকাবাজিতে পড়তেছি, কিন্তু সাকসেস হইতে হবে জীবনে। এরলাই আমি ভাবছি যে আর কোনো হেলসামি না, পড়ালেখায় মনোযোগ দিই। এবার পড়ালেখা করতে যাই দেখি এবার লাস্ট ইয়ার অনার্স, কিন্তু কোনো বই খাতা নাই। আজকে সকালবেলা অনেক বৃষ্টি, এই যে মেঘলা আকাশ, কিন্তু আমি তাও ঝড় বাদল উপেক্ষা করে বই কিনে নিয়ে আসছি। কোনো কিছু মানি নাই, কারণ জীবনে সাকসেস হইতে হবে। তো যেহেতু সাকসেস হইতে হবে, বই তো কিনছি, কিন্তু বই কিনছি দুইটা দুই রকম। সাজেশন পেপার নিছি দিগদর্শনের, আর গাইড কিনছি ব্যতিক্রমের। এখন সাজেশন পেপারে যেটা দেখতেছি 233 নাম্বার, ওটা উত্তরপত্রে যায় দেখি 164। আমার জীবনটা আসলে ভুলে ভুলেই চলে গেল গাইস। আমি যখনই কিছু করতে যাই না কেন, সাকসেসফুলি আমি বইটাও কিনতে পারলাম না, অতএব আমার সাকসেস হওয়া হইল না। আমার স্টোরি শুনে আপনাদের কি হইল? কাংশে ঘেঁষে যদি থাকেন তাইলেও আমি সাকসেস। আল্লাহ হাফেজ।